মক্কা নগরীর মধ্যে ঘোষণা হয়ে যায়, ও মক্কার মানুষ শুনে নাও, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মক্কা নগরীর মধ্যে যে ব্যক্তিটা মুহাম্মাদের কল্লাটা আমার হাতের মধ্যে এনে দিতে পারবে, আমি ওমর তাকে 200 লাল পুরস্কৃত করব। ও মক্কার মানুষ, যাও যাও যাও, ওই মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুলকানি মারছে, মুহাম্মদকে দুনিয়ার জমিনের মধ্যে রাখা যাবে না, যাবে না। মক্কার মানুষরা আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করার জন্য পাগলের মতো ছুটতেছে। তৎক্ষণাৎভাবে পরের দিন সকালবেলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ মুক্ত তরবারি নিয়ে দৌড়ায়। ও ওমর কই যাও, কই যাও? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলো, সাহাবী, আমি ওমর মুহাম্মাদের কল্যাণের জন্য যাই। তৎক্ষণাৎ ভাবে ওই সাহাবী ডাক দিয়ে বলে, ওমর, তুমি মুহাম্মাদের কল্যাণের জন্য পরে যাও, কারণ তোমার ঘরের মধ্যে তোমার বোনের জামাইয়ের বোন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিয়েছে। তোমার বোন আর বোনের জামাই মুসলমান হয়ে গেছে রে ওমর। ওমর ফারুক বোনের বাসার মধ্যে গিয়া হাজির হয়ে বলে, এ ফাতেমা দরজা খোলো। ফাতেমা দরজা খুলে দেয়। বোনের জামাই আর বোন সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। ও বোন, তুই কেন আমার বাপদাদার ধর্মের মধ্যে চুলকানি মারলি? বোন ডাক দিয়া বলে, ও ওমর ভাই, ইসলাম ধর্ম হলো সত্য ধর্ম, ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। ও ভাই আমার, এ ধর্মের মধ্যে আমি শান্তি পেয়েছি রে ভাই। ও ওমর, তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করো। ওমরের মাথা গরম। ওমর ডাক দেয়া বলে, ও ফাতেমা, তুই কাজটাকে ভালো করলি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের এরকম ভাবে হাল করতেছে, অবস্থা করতেছে, বোনকে পিটাইয়া এরকম ভাবে রক্তাক্ত করে ফেলতেছে। ও ভাই আমার, আমাকে আর মাইরো না রে ভাই, তুমি জানো আমার দুনিয়ার জমিনের মধ্যে বাবা নাই, আমার দুনিয়ার জমিনের মধ্যে মাও নাই। ও ভাই ওমর, আজ যদি আমার বাবা দুনিয়ার জমিনে থাকতো, তুমি ওমর আমাকে এইভাবে মারতে পারত না রে ভাই। ওমরের পাথরের মতো দিল কিরকম জানি নরম হয়ে যায়। যখন নরম হয়ে যায়, ভাইকে ডাক দিয়া বলে, ও ফাতেমা, কি তেলাওয়াত করো রে ফাতেমা, আমার হাতের মধ্যে একটু দাও, আমি একটু তেলাওয়াত করি, যেহেতু আরব দেশের মানুষ আরবি ভাষা বুঝে। ফাতেমা ডাক দিয়া বলে, বেঈমান, তুমি এখনো কাফের অবস্থায় আছো, তুমি একটা টাটকা বেঈমান, তোমাকে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আগে তুমি গোসল করে আসো, তুমি গোসল করার পর পা খাওয়ার পর তোমাকে আমি আবার আল্লাহর কালামুল্লাহ দিব। এখন ফাতেমার কথা অনুযায়ী এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য যায়। গোসল করার পর কালামুল্লাহ তেলাওয়াত করে আর চোখের পানি ফেলায়। ও বোন আমার, এই কালামুল্লাহ তো সত্য, আমরা তো এতদিন বেঈমানের পূজা করছি, আমরা তো পাথরের পূজা করছি, যে জিনিসটা আমরা বানাইছি ওই জিনিসটার পূজা করছি। ও বোন আমার, আমরা তো ভুল করেছি রে বোন, তুমি আমাকে শান্তির কালিমা পড়াইয়া দাও। বোন ডাক দিয়া বলে, আমার মায়ার নবীর দরবারের দিকে রওনা হও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর দরবারের দিকে যখন রওনা হয়ে যায়, সাহাবায়ে কেরামরা তাকাইয়া দেখে ওমরের হাতে খাপ মুক্ত তরবারি। ও পয়গম্বর আমার, ওমর আসতেছে তরবারিটাকে নিয়ে। ও পয়গম্বর, তরবারি দ্বারা মনে হয় ওমর আপনার গর্দান নেওয়ার জন্য আসতেছে। পয়গম্বর আমার জানায়া দেয়, ও সাহাবায়ে কেরাম, না না না, ওমরকে আসতে দাও, আসতে দাও। যখন সাহাবায়ে কেরামরা দেখলো হযরত ওমর ফারুক দরজার মধ্যে নক করতেছে, ওমর ফারুকের গলাটা কেমন জানি নিচু হয়ে আছে। যখন নিচু হয়ে আছে তৎক্ষণাৎ ভাবে হযরত ওমর আমার পয়গম্বরকে জানায়া দেয়, ও পয়গম্বর আমার, আমি আপনার গর্দান নেওয়ার জন্য আসি নাই। ও পয়গম্বর আমার, এই তরবারিটা আপনি দেন, আর আমি উমরের গর্দানটা আপনি নিয়ে নেন। ও পয়গম্বর আমার, আমি আপনার কালামুল্লাহ আমি দেখছি গো পয়গম্বর, কালামুল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই। ও পয়গম্বর, এ কালামুল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই, আমি যাচাই করে দেখেছি কালামুল্লাহ সত্য। পয়গম্বর আপনি আমাকে পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেল। আর বলে, ও মায়ার নবী আমার, আমি ওমর মুসলমান হয়ে গেলাম গো নবী আমার। আপনি ইসলামের দাওয়াত গোপনে গোপনে দিতেন। ও পয়গম্বর, আমি ওমর মক্কা নগরীর মধ্যে খানায় কাবার সামনে দাঁড়াইলাম, আমি ওমর তরবারিটাকে নিয়ে দাঁড়াইলাম। পয়গম্বর আমার, আপনি নামাজের ইমামতি করেন, দেখি কোন মায়ের সন্তান তার মায়ের কোলটাকে খালি করতে চায়। ও পয়গম্বর, আপনি যান যান যান, আপনার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম আহকাম আপনি আদায় করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার সামনের মধ্যে যখন দাঁড়ায়, সমস্ত বেঈমান নাস্তিকরা তাদের মাথা গরম যে ওমর আমাদের মধ্য থেকে একজন লিডার মানুষ, সে মুসলমান হয়ে গেছে, এখন আমাদের বাপ দাদার ধর্মের কি অবস্থা হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে চলতো, যে রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তা দিয়ে শয়তান 40 দিন পর্যন্ত যাইতো না। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পাওয়ার ছিল, এমন ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম ছিল তাই না, যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন তার ক্ষমতা আসলো, তখন দেখেন
গরম ছিল তাই না, যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন তার ক্ষমতা আসলো, তখন দেখেন
এক জায়গার মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে যে রাষ্ট্রের এমন অবস্থা, এমন অবস্থা চলতেছে।
এক জায়গার মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে যে রাষ্ট্রের এমন অবস্থা, এমন অবস্থা চলতেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতের রাত্র
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতের রাত্র,
এক বুড়িমা, এক মহিলা দেখতেছে কি তার বাচ্চারা কান্না করতেছে।
এক বুড়িমা, এক মহিলা দেখতেছে কি তার বাচ্চারা কান্না করতেছে।
কি করতেছে ভাই?
কি করতেছে ভাই?
কান্না করতেছে।
কান্না করতেছে।
তো যখন মহিলা তার বাচ্চারা কান্না করে, এক লোক গিয়া ডাক দিয়া বলে, আপনার বাচ্চারা কান্না করে কে?
যখন মহিলা তার বাচ্চারা কান্না করে, ডাক দিয়া বলে, আপনার বাচ্চারা কান্না করে।
বলে কি 2-3 দিন যাবত কিছুই খায় না, খাবার নাই ঘরের মধ্যে।
বলে কি 2-3 দিন যাবত কিছুই খায় না, খাবার নাই ঘরের মধ্যে।
তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু
তখন ওমর ফারুক আনহু বাইতুল মালের মধ্যে চলে যায়।
মহিলা বাচ্চারা কান্না করতেছে, ও বাচ্চারা আমার, তোমরা কাঁদবা না, কাঁদবা না, আমি মা চুলার মধ্যে আগুন ধরাইছি। শুধু চুলার মধ্যে আগুন ধরাইয়া চুলার মধ্যে পানি দিয়া শুধু পানিগুলাকে গরম করতেছে আর বাচ্চাদেরকে আশ্বাস দিতেছে, ও বাচ্চারা আমার, আমি মা তোমাদের জন্য খাবার পাকাইতেছি রে বাচ্চারা, তোমরা ঘুমাইয়া যাও। ঘুমানোর পর, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তোমরা দেখবা কি খাবার তৈয়ার হয়ে গেছে। মিথ্যা বলে মা বাচ্চাদেরকে ঘুম পাড়াইতেছে। ওই দিক থেকে হযরত ওমর তাকাইয়া দৃশ্যগুলো দেখতেছে। দৃশ্যগুলো দেখার পর এখন তার সহকারীকে ডাক দিয়া বলে, ও সহকারী আমার, বাইতুল মাল থেকে আটার বস্তা আমার কাঁধের মধ্যে দিয়ে দাও। বাইতুল মাল থেকে আটার বস্তাটা নিয়া ওই মায়ের দরবারে আইসা বলে, মামা, এই নেন আটা, এই আটাগুলো আপনি মারাই কইরা রুটি বানাইয়া আপনার বাচ্চাদেরকে আপনি খাওয়ান গো মা। তাই না, তাই না রে যুবক? হযরতে ওমর নিজের হাতে আটাগুলি পিসাই কইরা কইরা নিজের হাতে হাতে রুটি বানাইয়া বানাইয়া ওই মায়ের হাতের মধ্যে দিয়া দেয়। ওই মা ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কত ভালো, তোমার জন্য আমি দোয়া করে গেলাম, আমার আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। আর আমি আমার আল্লাহর কাছে বিচার দিলাম রে যুবক, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। ও ওমর আমাদের দেশের বাদশা হইয়া সে আমাদের খবর রাখে না, তুমি একজন অপরিচিত মানুষ হয়ে আমাকে আটাগুলো পিসাইয়া দিলা, আটাগুলো আমার জন্য দান করলা, তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক। আর আমাদের বাদশা ওমর, তার জন্য আমি হাসরের ময়দানের মধ্যে নালিশ নিয়ে যাব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন পরের দিন সকাল হয়ে যায়। সকাল হওয়ার পর আরেকজন দুধ দিয়ে ওই মহিলার দরবারে যায়। ওই মহিলাকে ডেকে নিয়ে আসো, যে মহিলা তার বাসার মধ্যে আমি গেছিলাম, সে এরকম ভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আল্লাহর কাছে নালিশ জানাবে। এ নবীর উম্মতের দল, যখন ওই মহিলার কাছে খবর যায় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তলব করেছে, ওই মহিলার কলিজার মধ্যে পানি নাই। মহিলা ডাক দিয়া বলে, ও বাচ্চারা আমার, আমি মা তোদেরকে রেখে যাইতেছি রে বাচ্চারা, আমি মনে হয় আর ফিরে আসবো না রে বাচ্চা, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, কারণ আমি ওমরের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম কালকে রাত্রে, বোধ হয় ওই যুবক গিয়ে ওমরের কাছে কথাগুলো বলে দিয়েছে, এই জন্য ওমর আমাকে ডেকে পাঠিয়েছে। ও বাচ্চা আমার, মাকে শেষবারের মতো দেখে নে রে বাচ্চারা আমার। বাচ্চাদেরকে এই কথা বলে হযরত ওমরের কাছে রওনা হয়ে যায়। যখন রওনা হয়ে যায়, বাচ্চাদেরকে ডাক দিয়া বলে, ও বাচ্চারা চলে গেলাম আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া। ওই মহিলা নিজের ঘাড়টাকে নিচু করে দাঁড়িয়ে পড়েছে, কারণ মহিলার ভুল হয়ে গেছে, রাষ্ট্রের প্রধানের বিরুদ্ধে সে কথা বলেছে। আজকে যদি আমাদের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ধরেন আমি বললাম, কালকে যদি একজন পুলিশ এসে বলে যে হুজুর আপনি কথা বলছিলেন ডাক্তার ইউনূস সাহেবের বিরুদ্ধে, আপনার আর আমার কলিজার মধ্যে পানি থাকবে? হয়তো বা একজন পুলিশের বিরুদ্ধে কথা বললেন, একজন এসপির বিরুদ্ধে কথা বললেন, আরেকজন পুলিশ আইসা যদি আপনার ঘরের মধ্যে টোকা দেয়, যদি বলে ও আব্দুল গফফার ভাই, আপনি ওই যে এসপি সাহেবের বিরুদ্ধে কথা বলছিলেন, এই জন্য আমরা আপনার কাছে আসছি, তখন আপনার কলিজা কি লগে থাকবো নাকি আসমানে যাইলে দেব?
তো তেমনই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে যখন ডাকে, ডাকার পর মহিলার কলিজার মধ্যে পানি নাই।
তেমনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাকে, ডাকার পর মহিলার কলিজার মধ্যে পানি নাই।
এখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মা, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমি জালেম নই, আমি জুলুমকারী নই।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মা, ভয় নাই, টেনশন নাই, আমি জালেম নই, আমি জুলুমকারী নই।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-যুলমু যুলমাতু কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে।
এই জন্য আমি জুলুমকারী নয়।
এই জন্য আমি জুলুমকারী নয়।
ও মা, আমার বোধহয় ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে আরো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই।
ও মা, ভুল হয়ে গেছে, আমি আপনার কাছে আরো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইতে পারি নাই।
ও মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
ও মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম বাদশা ছিলেন, অর্ধ জাহানের খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম বাদশা ছিলেন, অর্ধ জাহানের খলিফা ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আর আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সহি সহি বুঝার মতো এবং আমল করার মতো তৌফিক দান করেন।
সাহাবায়ে কেরামরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আর আমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সহি সহি বুঝার মতো এবং আমল করার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
একটা জিনিস সব সময় মাথায় রাখবেন,
একটা জিনিস সব সময় মাথায় রাখবেন,
এখন আমাদের অবস্থা হয়ে গেছে কি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটা সাহাবী, আমার যে কোনো একটা সাহাবী, তার এরকম ভাবে তার যেই আদর্শগুলো আছে, যে যেইভাবে চলছে, যে যেইভাবে খানা খাইছে, 1.25 লক্ষ কয়েক লক্ষ লক্ষ
এখন আমাদের অবস্থা হয়ে গেছে কি, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটা সাহাবী, আমার যে কোনো একটা সাহাবী, তার এরকম ভাবে তার যেই আদর্শগুলো আছে, যেইভাবে চলছে, যে যেইভাবে খানা খাইছে, 1.25 লক্ষ কয়েক লক্ষ লক্ষ
সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যে কোনো একজন সাহাবীকে যদি কেউ কোনো মুসলমান, কোনো আখিরি পয়গম্বর যদি অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে আমার আল্লাহ বলেন সে যেন সরাসরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে পৌঁছে যায়।
সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যে একজন সাহাবীকে যদি কেউ মুসলমান পয়গম্বর অনুসরণ করতে পারে, আমার আল্লাহ সে সরাসরি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে পৌঁছে যায়।
পয়গম্বর আমার বলে দেয়, আরো বলে দেয়, আমার সাহাবায়ে কেরামরা কেমন ছিলেন।
পয়গম্বর আমার বলে দেয়, আরো বলে দেয়, আমার সাহাবায়ে কেরামরা কেমন ছিলেন।
আমার সাহাবায়ে কেরামরা হলো আসমানের নক্ষত্র।
আমার সাহাবায়ে কেরামরা হলো আসমানের নক্ষত্র।
কিসের মতো ভাই?
কিসের মতো ভাই?
আসমানের তারকার মতো।
আসমানের তারকার মতো।
আসমানের যে কোনো একটা তারকা, এখন বলেন হুজুর তারকা তো এত ছোট ছোট দেখা যায়, কিন্তু আমাদের চোখে দেখা যায় ছোট ছোট, কিন্তু তারকা এমন বিশাল বড়, এটা আপনার কল্পনার বাহিরে।
আসমানের যে কোনো একটা তারকা, এখন বলেন হুজুর তারকা তো এত ছোট ছোট দেখা যায়, কিন্তু আমাদের চোখে দেখা যায় ছোট ছোট, কিন্তু তারকা বিশাল বড়, কল্পনার বাহিরে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানকে কত সুন্দর কইরা বানাইছেন, আমার আল্লাহ জমিনকে কত সুন্দর কইরা বানাইছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আসমানকে কত সুন্দর কইরা বানাইছেন, আমার আল্লাহ জমিনকে কত সুন্দর কইরা বানাইছেন।
যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টির দিকে যদি কোনো মানুষ যদি তাকায়, সে এমনি এমনি তার দেমাগ খুলে যাবে।
যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টির দিকে কোন মানুষ যদি তাকায়, সে এমনি এমনি তার দেমাগ খুলে যাবে।
দেখেন, পানির উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাটির জমিন দিয়ে দিয়েছে।
দেখেন, পানির উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাটির জমিন দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমান দিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমান, আমার আল্লাহ কত বড় খালেক, কত বড় খালেক।
আমার আল্লাহ কত বড় খালেক। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন, একটা বোতলের মধ্যে অথবা একটা গ্লাসের মধ্যে যদি নিচ দিয়ে পানি দেওয়া হয়, উপর দিয়ে যদি মাটি দেওয়া হয়, তাহলে ওই মাটিটা ডুবে যাবে না?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন, একটা বোতলের মধ্যে অথবা একটা গ্লাসের মধ্যে যদি নিচ দিয়ে পানি দেওয়া হয়, উপর দিয়ে মাটি দেওয়া হয়, তাহলে ওই মাটিটা ডুবে যাবে না?
আর আল্লাহ দেখেন, আর আমরা আমাদের বয়ানের সাথে কথা মিলে কিনা মিলায় দেখবেন, আমরা যখন পাইপ গাড়ি নিচ দিয়ে কিন্তু পানি, উপরে কিন্তু মাটি, কিন্তু মাটি ডুবে যায় না।
আর আল্লাহ দেখেন, আর আমরা আমাদের বয়ানের সাথে কথা মিলে কিনা মিলে দেখবেন, আমরা যখন পাইপ গাড়ি নিচ দিয়ে কিন্তু পানি, উপরে কিন্তু মাটি, কিন্তু মাটি ডুবে যায় না।
কার কুদরত?
কার কুদরত?
হুজুরকে নিয়ে আসে। কার কুদরত?
কার কুদরত?
আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর প্রত্যেকটি কুদরতের দিকে যদি কোনো মানুষ যদি তাকায়, তাহলে সে এমনি এমনি সে এরকমভাবে মুসলমান হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটি কুদরতের দিকে যদি কোনো মানুষ যদি তাকায়, তাহলে সে এমনি এমনি সে এরকম ভাবে মুসলমান।
অনেক খ্রিস্টান বেঈমান নাস্তিকরা কোরআনুল কারীমের ভুল ধরার জন্য তারা উঠে পড়ে লেগেছে, কিন্তু একটি ভুলও তারা ধরতে পারে নাই।
অনেক খ্রিস্টান বেঈমান নাস্তিক কোরআনুল কারীমের ভুল ধরার জন্য তারা উঠে পড়ে লেগেছে, কিন্তু একটি ভুল ধরতে পারে নাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বরঞ্চ কোরআনুল কারীমকে পড়ে তারা রিসার্চ করে তারা প্রত্যেকটা মানুষ এরকমভাবে অধিক অধিক বিজ্ঞানীরা আছে, এরকমভাবে ইতিহাসের পাতায়ের মধ্যে তারা মুসলমান হয়ে যায়।
বরঞ্চ কোরআনুল কারীমকে পড়ে রিসার্চ করে প্রত্যেকটা মানুষ এরকম ভাবে অধিক অধিক বিজ্ঞানীরা আছে, এরকম ভাবে ইতিহাসের পাতায়ের মধ্যে তারা মুসলমান হয়ে যায়।
ঠিক না ঠিক? অনেক অনেক মানুষ আছে তারা মুসলমান হয়ে যায়।
অনেক অনেক মানুষ আছে তারা মুসলমান হয়ে যায়।
এই জন্যই
এই জন্যই
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতটুকু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতটুকু আলোচনা করা হলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমল করার মতো তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
সকল।